দেশে ৩০০ আসনের মধ্যে কোন আসনে ভোটার বেশি? চলুন জেনে আসি যে পাঁচটি আসনে ভোটার সংখ্যা সবচেয়ে বেশি। নাম্বার ৫, ময়মনসিংহ ৪। ময়মনসিংহ সদর উপজেলা এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশন নিয়ে গঠিত ময়মনসিংহ ৪ আসন। এই আসনে মোট ভোটার সংখ্যা ৫,৫৬,৯৯৬ জন। নাম্বার ৪, নারায়ণগঞ্জ ৪। নারায়ণগঞ্জ ৪ আসনটি গঠিত নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা এবং সিদ্ধিরগঞ্জ থানা নিয়ে। এই আসনটিতে ভোটারের সংখ্যা প্রায় ৬,৫১,১২৩ জন। সাবেক সাংসদ শামীম ওসমানের নির্বাচনী আসন এটি। নাম্বার ৩, গাজীপুর ১। গাজীপুরের কালিয়াকৈর উপজেলা এবং সিটি কর্পোরেশনের ১ থেকে ১৮ নং ওয়ার্ড নিয়ে গঠিত গাজীপুর ১। এই আসনে মোট ভোটার ৬,৬৪,৫৫৪ জন। নাম্বার ২, গাজীপুর ২। সিটি কর্পোরেশনের ৩৬টি ওয়ার্ড এবং গাজীপুর ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত গাজীপুর ২, যেখানে মোট ভোটারের সংখ্যা ৭,৪৫,৮৪১ জন। নাম্বার ১, ঢাকা ১৯। বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটারের অবস্থান এই আসনটিতে। সাভার উপজেলার আশুলিয়া, বিরুলিয়া, শিমুলিয়া ইউনিয়ন সহ সাভার ইউনিয়ন ও সাভার পৌরসভা নিয়ে গঠিত ঢাকা ১৯। এই আসনে ভোটার সংখ্যা প্রায় ৭,৪৭,৩০১ জন।